সেতুর শিলান্যাস হয়েছিল 6 বছর আগে, কিন্তু এতদিনেও পাকা সেতু নির্মাণ অধরাই থেকে গিয়েছে। কাজ শুরু হয়েছিল, কিন্তু পিলার নির্মাণের পর সেতুর কাজ মাঝপথেই দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। বর্ষায় নদীতে জল বাড়লে চরম সমস্যার আকার নেয়। সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় নদী পারাপার করতে হয় ৮ থেকে ৮০কে। সেতু নির্মাণ না হওয়ায় ক্ষোভ জমেছে এলাকাবাসীর মনে। অবিলম্বে সেতু তৈরির কাজ শেষ করার দাবিতে সরব হয়েছেন কোচবিহারের তুফানগঞ্জের ১ নম্বর ব্লকের ধলপল ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা।
হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না? তো অনেকদিন পুরোনো ব্রিজ ছিল, আগে যে এই ব্রিজ হওয়ার আগে যেগুলো ব্রিজ শুরু হয়েছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে বা উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এই ব্রিজটা বন্ধ হয়ে আছে, সেটা কারণটাও বলে না তারা।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দে 2019 সালের মার্চ মাসে সেতুর শিলান্যাস হয়। সেতু নির্মাণের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল 2 বছর। রায়ডাক নদীর উপর এই সেতু নির্মাণ হলে তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের যাতায়াত সহজ হবে বলে মনে করছেন বাসিন্দারা। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, যেই ঠিকাদার সংস্থা কাজটি নিয়েছিল তারা কাজ না শেষ করেই সেখান থেকে চলে গিয়েছে। সে কারণেই সেতু নির্মাণের কাজ মাঝপথেই থমকে গেছে। নতুন করে টেন্ডার করে দ্রুত কাজ শেষ করার আশ্বাস দিয়েছেন তিনি।
ওইটা যে কাজ করছিল, কাজ সে মাঝ রাস্তায় কাজ ফেলে দিয়ে চলে গেছে, তাকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে, তার আর্নেস্ট মানি কেটে রাখা হয়েছে। এবার নতুন করে টেন্ডার করে আমরা ওই কাজটা করাচ্ছি।
আচ্ছা, মানে খুব তাড়াতাড়ি হবে, তাই তো?
হুম হুম হুম।
আর এই সেতু নির্মাণ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। শাসককে তীব্র আক্রমণ করতে ছাড়েনি বিরোধীরা। এ বিষয়ে শাসক দলের কাটমানি তত্ত্বকেই খাড়া করেছে বিজেপি।
যেখানে এদের কাটমানির ব্যবস্থা আছে সেখানকার কাজ হবে, যেখানে কাটমানি নেই সেখানে কাজ হবে না। মানুষ যত অসুবিধার মধ্যে থাকুক, এদের কাটমানি হচ্ছে উদ্দেশ্য। কাটমানি ছাড়া এদের মন্ত্রী পর্যন্ত কাটমানি ঘুষ ছাড়া কোনো কাজ কোনো এলাকাতে করবে না, কোনো এলাকাতে হবে না। এই জন্য আজকে সেখানকার ব্রিজটা অর্ধসমাপ্ত হয়ে আছে, কাজ হচ্ছে না।
এই সেতু তৈরি হলে সরাসরি যোগাযোগ স্থাপন হবে নাটাবাড়ি, ধলপল, রসিকবিল, রামপুর, এমনকি অসমের সঙ্গে। কাজেই এই সেতুর গুরুত্ব অপরিসীম। এখন দেখার বিষয় কতদিনে প্রশাসন সঠিক পদক্ষেপ গ্রহণ করেন। কোচবিহার থেকে দীপজয় বর্মনের রিপোর্ট, EXPRESS NEWS.